আপনি যখন মারা যাবেন, মা কাঁদবে, ভাই কাঁদবে, বন্ধু কাঁদবে, বাপ কাঁদবে, আত্মীয় স্বজন কাঁদবে, কেঁদে তারা আপনাকে বিদায় দিয়ে দেবে। এই জন্য আমি অনেক সময় কথাটা বলে, যখন আপনি মরে যাবেন, মাল ধন টাকা পয়সা আপনার হাতে যদি ঘড়ি থাকেন, এই ঘড়িটা আপনার হাত থেকে কেড়ে নেওয়া হবে। দামি মোবাইল আপনার পকেটে থাকবে, ওই মোবাইলটা আপনার মরে যাবেন, তখন আপনার মালামাল টাকা পয়সা ধন সম্পদ খাবে লোকে। আপনি মরে যান, টাকা পয়সা যা আছে সব খাবে লোকে। আর যখন আপনি মরে কবরে চলে যাবেন, তখন আপনার দেহটা খাবে পোকাতে। দুনিয়াতে আপনি মাল ধন টাকা পয়সা রাখলেন, এগুলো মানুষের মাল, এগুলো খাবে লোকে। আর যখন আপনি কবরে চলে যাবেন, তখন আপনার লাশটা খাবে পোকাতে। আপনার কেঁদে কোনো লাভ হবে না। দুনিয়া আপনার কেউ নয়, আপনি এসেছেন একা, যাবেন একা। আপনি যখন মারা যাবেন কেউ আপনাকে রাখবে না। নাকে রুমাল, আপনাকে না রুমাল দিবে, যদি গন্ধ ছুটে রুমাল দিয়ে আপনাকে কবরে তাড়াতাড়ি রেখে আসবে, এক বিন্দু তারা লেট করবে না। অতএব কবর কিনে একটু ভয় করুন। দুনিয়ার মালামাল এটা আল্লাহ পরীক্ষা করেছেন, এটা আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছেন। আসলে ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা এগুলো কিন্তু আমাদের নয়, এগুলো হচ্ছে ওয়ারিশের মাল। আকাশ হতে নাই রে চন্দ্র, কি করিবে?
একজন বেনামি পাঁচ হাজার টাকা ফোনপে।
আমরা হইলাম মাটির মানুষ, আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। দানের এটা বহাল হচ্ছে না।
তাফাজুল আনসারি বাবা মা আর দাদা দাদির নামে এক হাজার টাকা আর এক মন ভুট্টা।
কি নাম?
তাফাজুল আনসারি।
তাফাজুল। বিষয়টা ছিল সবার, সবার ধৈর্য ধারণ করুন। একটা হাদিস পড়ছিলাম যে লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। বলছে বাহাদুর সেই ব্যক্তি নয়, শক্তিশালী ওই ব্যক্তি নয় যে লোকটা একবারে ফুঁসতিয়ে। অনেক আছে যে বাহাদুরি শক্তিশালী, কেউ যদি একটা একটা শক্তিশালী লোকের পায়ে যদি একটু ফাচাম করে ঘুঁচা মেরে দেন, ওই সালাতের মুখ ভেঙে দেবো তোর এখনই পাওয়ার। তো এটা বেশি শক্তিশালী বাহাদুর। বাহাদুরকে শক্তিশালী ওই ব্যক্তি বিষ্ণু বলছেন যে নিজেকে রাগ কন্ট্রোল করতে পারলো, মানে আপনার মারার ক্ষমতা আছে, শালাকে আমি এক দিয়ে উড়িয়ে দেবো, কিন্তু আপনি সহ্য করে নিলেন। তো হচ্ছে ওই সবচাইতে শক্তিশালী ওই ব্যক্তি, বাহাদুর ওই ব্যক্তি যে নিজেকে কন্ট্রোল করতে পারলো, রাগকে দমন করলো, নিয়ন্ত্রণ করলো, সহজ করে নিল না, যাক আমি ওকে মারবো না, ছেড়ে দিলাম। তাহলে এ হচ্ছে সবচাইতে শক্তিশালী। তাহলে শক্তিশালী কে? যে মারতে পারে ও না। শক্তিশালী কে হাদিসের ভাষায়? যে নিজেকে রাগকে কন্ট্রোল করতে পারে। আসলে সব জিনিসে রাগ থাকলেই ছারখার। রাগ কন্ট্রোল করুন, আপনি শান্তিতে ঘুমাবেন। দু ফাইট মেরে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন না, বরং আপনি এক ফাইট খেয়ে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন। ও সালা টেনশনে পড়বে, ভুগবে। তো যাই হোক, আরেকজন দিয়েছেন একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকিল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। এখান থেকে আমি আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।